আপনারা জানেন পাপিয়া ছিল একজন অনেক বড় নেত্রী আওয়ামী লীগের, এবং সে কি ব্যবসা করতো আমরা মুখে বলতে চাই না, আমরা বিএনপি নেত্রীর এত বাজে কথা মুখে আনতে পারি না। ও যে কারাগারের মধ্যে কত নির্যাতন, আমার আগে একটা ভিডিও ছিল, দেখেছেন আপনারা, যে ওই ভিডিওতে অনেক নির্যাতন করেছে, আমাদেরকে এক জায়গায় বসতে দেয় নাই, এক জায়গায় দাঁড়াতে দেয় নাই, এক জায়গায় ঘুমাতে দেয় না। আমি পত্রিকা পড়তাম, পত্রিকা সে দিতে দেয় নাই, চুরি করে আমাকে পত্রিকা দিলে কেউ তার নামে নালিশ হইতো, বিচার হইতো, কিন্তু আমাকে সে সরাসরি কিছু বলতে সাহস পায় নাই। গুলির বিচার আগে চাই, পাপিয়ার বিচার চাই, পাপিয়ার সাথে যারা আছে আরো বড় বড় মন্ত্রী মিনিস্টার সবার বিচার চাই। এক কথা, প্রত্যেকের বিচার হতে হবে আইন অনুগতভাবে। আমরা নিজের হাতে কোনো আইন তুলে নিতে চাই না, কিন্তু আইনে যে লোকগুলি আছে তাদের তো অবস্থা বেশি ভালো নয়, কারণ তারা ছিল আওয়ামী লীগের, এখনও তারা আওয়ামী লীগের রয়ে গেছে।
আজকে সমাবেশ কি? আজকে বিএনপি সমাবেশ, আজকে সবচেয়ে বড় সমাবেশ, বিএনপি সবচেয়ে বড় সমাবেশ। আমরা চাই যে হাসিনা বাংলাদেশে আসুক, বাংলাদেশে আসুক এবং তার বিচার হোক, তার বিচার করি। যে 800 স্টুডেন্ট মারা গেছে তাদের বিচার তো অবশ্যই হবে। সে এখনো বলে যে সে নাকি পদত্যাগ করে নাই, সে আসুক, পদত্যাগ করুক, পদত্যাগ করুক, তারপর তার বিচার হোক এবং তার ফাঁসি হোক, ফাঁসি হোক, এটাই আমরা চাই। এটাই বিচার ছাড়া আর কিছু হবে না।
আমরা চাই শেখ হাসিনা দেশে আসুক। উনি একজন শেখ মুজিবুরের বুদ্ধিমান মেয়ে, উনি বুদ্ধিমতী, উনার যে কত গুণ বাংলাদেশের জনগণ তা প্রমাণ করে দিয়েছে। শেষ পর্যন্ত ওনাকে পালিয়ে যেতে হয়েছে। উনি একজন বড় মিথ্যাবাদী, সবচেয়ে বড় কথা। উনি একজন গুমি, উনি একজন আয়নাঘরের মালিক। উনি যখন আসবে জনগণ, আমি আশা করি জনগণই তার বিচার করবে, তাকে ধরে টুপ করে নিয়ে আয়নাঘরে ফেলে দিবে। যেহেতু আয়নাঘর ওনারাই তৈরি, উনি আদর করে আয়নাঘর তৈরি করেছে, ওইটার মধ্যে উনি না গিয়ে দেখলে কেমন হবে যে কেমন হয়েছে জিনিসটা। তো এই জন্য আমি আশা করব যে উনি খুব শিগগির দেশে আসুক, জনগণের মনের আশা শেষ আশাটুকু পূরণ হোক। এতটুকু আশা পূরণ করেছে ছাত্র জনতা মিলে, এখন এই আশাটুকু পূরণ করুক। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন। আমরা দোয়া করি যে ইনশাল্লাহ আমাদের তারেক রহমান বীরের বেশেই দেশে আসবে। অনেকবারই আমি বক্তব্যে এই কথাটা বলেছি, আল্লাহ কবুল করেছে ইনশাল্লাহ।
আসলে ৫ই অগাস্ট বাংলাদেশের একটি দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি। এই দ্বিতীয় স্বাধীনতার পরে আজকে আমাদের বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের সকল বিভাগীয় শহরে একযোগে মহাসমাবেশের ঘোষণা করা হয়েছে। এই ১৮ বছর আমরা, দীর্ঘ ১৮ বছর আমরা কোনো সমাবেশ করতে পারি নাই। সমাবেশ করতে গেলেই তারা আমাদের কোথায় করব এটা নিয়ে তারা বাধা সৃষ্টি করত। দেখা যাচ্ছে যে প্রোগ্রামের শুরুর আধা ঘন্টা আগে তারা অনুমতি দিত, প্রশাসন দিয়ে আমাদের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করত।
মঞ্চ ভেঙে ফেলা হতো, বিভিন্ন বাধা। আজকে আমরা একটি স্বাধীন বাংলাদেশে আজকে স্বাধীনভাবে মনে হয় প্রথম 18 বছর পর আমরা একটি মহাসমাবেশ করছি সারা বাংলাদেশ ব্যাপী। এবং এই মহাসমাবেশগুলোতে আপনারা জানেন যে স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ এবং মানে এক একটি সমাবেশে লক্ষ লক্ষ জমায়েত। মানুষের বাক স্বাধীনতা ছিল না, 18টা বছর মানুষ ঘর থেকে বের হতে পারতো না, মানুষের প্রতিবাদের কোনো ভাষা ছিল না। আজকের এই সমাবেশে লক্ষ কোটি মানুষের সারা বাংলাদেশে যে মানে বিএনপি যে সমাবেশে অংশগ্রহণ করেছে, তারা একটি জানান দিতে চায় যে বিএনপির পরিবার যে ক্ষতিগ্রস্ত হয়েছে, বাংলা মানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান থেকে শুরু করে একটি ইউনিয়নের কর্মী পর্যন্ত এই 18 বছরের নির্যাতনের শিকার হয়েছে। তারই প্রতিবাদ স্বরূপ আজকের এই সমাবেশ। এবং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে জানান দিতে চাই আজকের সমাবেশের মাধ্যমে যে অতি দ্রুত বাংলাদেশে একটি ভোটের গণতান্ত্রিক মানে পদ্ধতি বজায় রাখবার জন্য একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত ছাড়া কোনো উপায় নাই। এবং এই সুষ্ঠু ভোটের মাধ্যমে অতি দ্রুত একটি জনগণের কাছে একটি ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার উপহার দেবে, এটাই আমাদের প্রত্যাশা। আগামী দিনে আপনারা কেমন নেতৃত্ব চান? আগামী দিনে আমাদের জানেন যে দেশনায়ক জনাব তারেক রহমান বহুবার সকল দলগুলোকে নিয়ে সমন্বয়ের মাধ্যমে অনেকগুলো এজেন্ডা দেওয়া হয়েছে। তার ভেতরে উনি বারবারই বলেছেন যে জাতীয় সরকার এটি প্রতিষ্ঠিত করতে চান, যে সরকারের থাকবে সকল মতের নেতৃত্ব এই সরকারে থাকবে এবং একটি স্বচ্ছ ভোটের মাধ্যমে সে ভোটটা হবে এবং দেশ পরিচালনা করবে প্রত্যেক দলের অংশগ্রহণে দেশটা পরিচালিত হবে এবং গণতন্ত্র ওয়েতে পরিচালিত হবে।